Hello viewers, আসসালামু আলাইকুম। This is Atik Rahman Srabon, advocate, Dhaka Judge Court, legal practitioner, Bangladesh Supreme Court. নতুন একটি আইনি টপিক আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকের আইনি টপিক হচ্ছে তালাকের নোটিশ কয়টি, তালাকের নোটিশ কয়টি, তালাকের নোটিশ না পাঠালে তালাক কার্যকর হবে কিনা, আর তালাকের নোটিশটা আসলে কিভাবে পাঠাতে হয়। তো খুবই গুরুত্বপূর্ণ টপিক। খুব ছোট্ট ছোট্ট কিছু ভুলের কারণে অনেক সময় তালাক হয় না, অনেক সময় তালাককে অনেকেই চ্যালেঞ্জ করে থাকে। তো আজকের ভিডিওটা তাদের জন্য যারা তালাক সংক্রান্ত বা স্পেশালি তালাকের নোটিশ সংক্রান্ত বিষয়গুলি প্রপারলি জানতে চান। আপনি যদি কারোর সাথে সংসার করতে না চান, অর্থাৎ আপনার স্ত্রী বা আপনার স্বামীর সাথে যদি সংসার করতে না চান, তো আলটিমেটলি এখানে ডিভোর্স ছাড়া অন্য কোনো অপশনস কিন্তু নেই। যেভাবেই হোক স্বামী পরকীয়া করে অথবা স্ত্রী পরকীয়া করে, দেখা যায় বা পারিবারিক অশান্তি, মনোমালিন্য, অন্য যে কোনো কারণ হতে পারে। দৈনন্দিন জীবনে তালাক হতেই পারে, এটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু এই তালাকটা দেওয়ার আসলে পদ্ধতিটা কি? তালাক নর্মালি আপনি যাকেই দেবেন সেখানে কিন্তু সাতের এক ধারা মতে, অর্থাৎ মুসলিম পারিবারিক আইন অনুযায়ী সাতের এক ধারা মতে তালাকের নোটিশ প্রদান করতে হয়। তো এই তালাকের নোটিশ কয়টা? তালাকের নোটিশ মূলত আপনাকে দুই জায়গায় দুইটা নোটিশ প্রেরণ করতে হবে। একটা করেই নোটিশ আপনি পাঠাবেন। অনেকেই বলে থাকেন তিনটা নোটিশ পাঠাতে হবে, যে ব্যক্তি তালাক প্রদান করবে সেই ব্যক্তি তিনটা নোটিশ প্রদান করবে। ভুল কথা। তালাকের নোটিশ অর্থাৎ যে তালাক দেবে সে তালাকের নোটিশ একটাই পাঠাবে। একটা পাঠাবে স্ত্রী বা স্বামীর নিকটে, আর একটা পাঠাবে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা সালিসি পরিষদ কর্মকর্তার নিকটে। আবারও বলছি, নোটিশ আপনাকে একটাই পাঠাতে হবে। একটা পাঠাবেন আপনি যাকে তালাক দিচ্ছেন, অর্থাৎ আপনার স্বামী অথবা আপনার স্ত্রীকে। আর একটা নোটিশ পাঠাবেন স্বামী যে এলাকায় বসবাস করে অথবা স্ত্রী যে এলাকায় বসবাস করে, অর্থাৎ যাকে তালাক প্রদান করা হচ্ছে ওই ব্যক্তি যে এলাকায় বসবাস করে সেই এলাকার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা সালিসি পরিষদ কর্মকর্তাকে। এই দুই জায়গায় একটা একটা দুইটা তালাকের নোটিশ আপনি প্রেরণ করবেন, আর কিচ্ছু করতে হবে না আপনাকে। এখন তারপরের প্রসেসটা কি আসলে অনেকে যে বলে তিনটা নোটিশ পাঠাতে হয়, এটা কিভাবে সম্ভব? তালাকের নোটিশ আপনি যখন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা সালিসি পরিষদ কর্মকর্তা রিসিভ করবে, ওনার দায়িত্ব হচ্ছে উনি যে তারিখে রিসিভ করবেন, রিসিভ করার পরে প্রতি তিরিশ দিন পর পর, অর্থাৎ প্রতি তিরিশ দিন পর পর উনি দুই পক্ষকে নোটিশ দিয়ে এক জায়গায় আসতে বলবেন, অর্থাৎ দুই পক্ষের আপোষ মীমাংসার জন্য যাতে তালাকটা প্রত্যাহারের বন্দোবস্ত হয়। সেক্ষেত্রে দেখা যায় ছেলে পক্ষ, যে পক্ষ তালাক দিয়েছে সেই পক্ষকে উনি ফোনে ডাকতে পারে, যে পক্ষ তালাক মানে যে পক্ষকে তালাক প্রদান করা হয়েছে সেই পক্ষকে উনি নোটিশ দিয়ে নোটিশ দিয়ে কিন্তু ওনার কার্যালয়ে উনি ডাকবেন এবং দুই পক্ষকেই আপোষ মীমাংসাপূর্বক তালাক প্রত্যাহারের জন্য উনি অনুরোধ করবেন। এটা হচ্ছে ওনার দায়িত্ব। তো আপনাদের ভেতরে যে ধারণা যে যে তালাক দিচ্ছে সেই তিনটে নোটিশ প্রদান করবে, নো, সে নোটিশ প্রদান করবে না। নোটিশ প্রদান করবে চেয়ারম্যান অথবা সালিসি পরিষদ কর্মকর্তা। আচ্ছা, তো বুঝতেই পারছেন। এবার তালাকের নোটিশটা আসলে কিভাবে পাঠাতে হয়। আপনারা অনেকেই মোবাইলে পাঠান, অনেকেই কুরিয়ারে পাঠান, অনেকেই ইমেইলে পাঠান, এগুলো কিন্তু হবে না। তালাকের নোটিশ আপনাকে পাঠাতে হবে কিভাবে? তালাকের নোটিশ আপনি পাঠাবেন ডাকযোগে, অর্থাৎ পোস্ট অফিসের মাধ্যমে কিন্তু আপনাকে তালাকের নোটিশটা পাঠিয়ে দিতে হবে যাকে তালাক প্রদান করেছেন এবং চেয়ারম্যানের নিকটে। আবারও বলছি, পোস্ট অফিসের মাধ্যমে। এবং সেই ডাকযোগে যে পাঠাবেন সেই ডাকযোগের যে পোস্ট মানে পোস্ট অফিস থেকে আপনাকে রসিদ দেবে, ডাক রসিদ। রসিদটা আপনার সংরক্ষণে রাখবেন। এই রসিদটাই আপনার হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট, আপনি তাকে তালাকের নোটিশ প্রদান করেছেন। এবং এই তালাকের নোটিশ আপনার স্ত্রী বা স্বামী রিসিভ করলো কি করলো না তাতে কোনো কিছু যায় আসে না। চেয়ারম্যান যে তারিখে রিসিভ করেছে সেই তারিখ থেকে নব্বই দিন পর তালাক কার্যকর হয়ে যাবে। না পাঠালে তালাক হবে কি না? না, আপনি যদি নোটিশ না পাঠান তাহলে অবশ্যই তালাক হবে না, তালাক কার্যকর হবে না। আপনি নোটিশ মোবাইলে পাঠিয়ে দিলেন, তালাক কার্যকর হবে না। আপনাকে পাঠিয়ে দিতে হবে এই দুই জায়গাতে সঠিকভাবে ডাকযোগে। না পাঠালে তালাক কার্যকর হবে না, এটা ইনভ্যালিড ডিভোর্স হিসেবে কাউন্ট হবে। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও যতটুকু ছিল শেয়ার করেছি টপিক অনুযায়ী। ভালো থাকবেন সবাই, আসসালাম।